যার অবতীর্ণের সময় বিষ্ণু কাঁদছেন, শিব কাঁদছেন যার লীলারস আস্বাদনের জন্য। আচ্ছা দেখুন, ব্রহ্মাজি কি করছেন। মহাপ্রভুর আগমন সাধারণ ঘটনা নয়। ব্রহ্মা কাঁদছেন, প্রভু আমি দ্বাপরে আমার যে প্রজ্ঞা, আমাকে যতটুকু তুমি জ্ঞান দিয়েছ, সেই জ্ঞানের দ্বারা আমি তোমার তত্ত্ব নির্ণয় করতে পারিনি, আমি অপরাধ করেছি। পরম ব্রহ্মরূপে, পুরুষোত্তম রূপে, অনাদির আদি রূপে, অখণ্ড পরতত্ত্ব রূপে ব্রজলীলা আমি অনুভব করতে পারিনি। তাই তোমার সখাদের, তোমার গাবিবৃন্দকে চুরি করে আমি ভক্তচরণে অপরাধ হয়েছি প্রভু, তোমার লীলাতে আমি প্রবেশ করতে পারিনি। কিন্তু শ্রীকৃষ্ণের থেকে মহাবদান্য তুমি, যে গৌর অবতীর্ণ হয়ে আসছো তুমি, তুমি মহাবদান্য, মহাকরুণায়, মহাপ্রেমে পূর্ণ। তাই ব্রজলীলাতে আমি অপরাধ করলেও তোমার গৌর লীলাতে কৃপা করে আমাকে নিচু কোলে যে কোনোভাবে আমাকে একটু তোমার লীলা স্মরণের, লীলা দর্শনের, তোমার লীলা সাক্ষী করে আমাকে একটু ভারত ভূখণ্ডে জন্ম দাও। ব্রহ্মা প্রার্থনা করছেন, সেই ব্রহ্মা হয়ে এলেন গৌর লীলাতে নামাচার্য হরিদাস ঠাকুর হয়ে। মহাপ্রভুর অবতীর্ণতে কে কে আসছেন জগতে? দেবর্ষিপাদ নারদ বললেন, প্রভু তোমার সংকীর্তন প্রেম।